পিছনে ফিরে তাকায় সবাই, দেখে দরজায় দাঁড়িয়ে আছে জাংকুক আর তে। দুজনের কোলে নীল রঙের তোয়ালেতে জড়ানো দুটি ছোট্ট প্রাণ। জিন বেগম ওদের দেখে উদ্বিগ্ন হয়ে বলে ওঠেন, বেটা তুমি তে, বেটা তুমি তেকে কোথায় পেলে? আর এই বাচ্চারা তোমার নাতি মম। জাংকুকের কথা শুনে সবার মুখে আনন্দের ঝলক খেলে যায়। জিন বেগম আর আরেম সাহেব আবেগালুপ্ত হয়ে এগিয়ে এসে নাতিদের কোলে নেন। ওলে বাবালে চৌধুরী সাহেব, আমার নাতনিগুলো কি সুন্দর দেখতে হয়েছে গো, একেবারে আমার বেটার ছেলেবেলার মুখ বসানো। আজকে আমার কি যে আনন্দ হচ্ছে না গো বউজান। আমার একটা নয়, দুইটা নয়, তিন তিনটা নাতি নাতনির দাদা হচ্ছি গো। লুসি হৈ হৈ করে বলে ওঠে, বাব্বা ড্যাড, তাহলে তো আজ আমাদের বিশাল খুশির দিন গো। নেন্সি পাশ থেকে বলে ওঠে, হুম হুম, তাহলে আমিও একটা খুশির খবর দিই। নেন্সির কথা শুনে জিন বেগম বলে ওঠেন, কি খবর রে? মম ড্যাড, তোমরা খুব শীঘ্রই দ্বিতীয়বার নানা নানি হতে চলেছ। জিসু বলে ওঠে, কি সত্যি নেন্সি? হুম বড় আপু, আগে বলিসনি তো? আসলে এই সবে এক সপ্তাহ আগেই জানতে পারলাম। কনগ্রাচুলেশন নেন্সি আপু। Thank you ভাবি। আচ্ছা ভাবি, আমাদের জুনিয়র চ্যাম্পের নাম কি কিছু ভেবেছো? কি গো বিগ ব্রো, তুমি কিছু ভাবোনি? না, আসলে আমার ইচ্ছা তেই ছেলেদের নাম রাখুক, কিন্তু ভাইয়া আমার একটা আবদার আছে। সুগা এগিয়ে এসে বলে, কি বল? দেখো, ইয়ানমিনের নাম জিমিনি রেখেছে, আমি রাখতে পারিনি, তাই আমার ইচ্ছা আমি আমার এক ভাইপোর নাম রাখি, অবশ্য যদি ভাবির অনুমতি থাকে। অনুমতির কি আছে সুগা ভাইয়া, আপনি বলুন না কি নাম ভেবেছেন? আমার বড় ইচ্ছে ছিল ভাবি যে আমার মেয়ে হলো ইয়নমিন রাখবো আর ছেলে হলো সুমিন রাখবো। আমার ইচ্ছা আমার এই ছোট ভাইপোটির নাম হোক ভিকুক, ভিকুক চৌধুরী। বাহ, দারুণ নাম তো। জিন বেগম বলে ওঠেন, তাহলে আমার ছেলের ঘরের ছোট্ট নাতির নাম হলো ভিকুক চৌধুরী, আর বড় নাতির তে বলো কি নাম ভেবেছো ছেলের? taekook চৌধুরী। দা জাংকুক চৌধুরীর ছেলে taekook চৌধুরী। বাহ ভাবি, দারুণ নামে কেমন একটা হিরো হিরো ভাব আছে। লুসি কথাটা বলে ওঠে। আরেম সাহেব পাশ থেকে বলে উঠলেন, তবে আমারও একটা ইচ্ছা আছে বৌমা। কি বাবা বলেন না? আমার চ্যাম্পের জুনিয়র চ্যাম্প দেখা আমার অনেক বছরের স্বাদ। বলতে গেলে অনেক মুহূর্তে আমার অপেক্ষা করতে হয়েছে ছেলের সম্পূর্ণ সুখের সংসার দেখার জন্য। আমার ইচ্ছা এই ছোট্ট পাড়া বড় নাতিটির নাম ডাক মুহূর্তেই হোক। কি বলো, কেমন হবে? খুবই সুন্দর নাম হবে বাবা।
লুসি বলে ওঠে, তাহলে ওই কথাই রইল, আমাদের বিগ ব্রো দা জাংকুক চৌধুরীর দুই পুত্রের নাম taekook Chowdhury আর ভিকুক চৌধুরী। দা taekook চৌধুরীর ডাকনাম হলো এই মুহূর্তে। তের চোখ যায় জিমিনের দিকে। জিমিন সোফাতে বসে আছে। তের চোখ কুঁচকে আসে। এসে থেকে জিমিন একবারও এগিয়ে এসে দেখা করলো না কেন? তের মনে ভারী খটকা লাগলো। সবার চোখ এড়িয়ে এক প্রকার জিমিনের পাশে গিয়ে বসে। এই জিমিন, কি ভাবছিস বলতো? একবারও এগিয়ে এলি না? বুনপুদের বুঝি কোলে নেওয়ার ইচ্ছা নেই তোর? না আসলে ওই আর কি, মেয়েকে কোলে নিয়ে আসি তো, তাই আর যেতে পারিনি। তা তোর মেয়েকে বুঝি তুই কোলে নিয়ে থাকবি, আমাকে দিবি না? আমিও তো দেখি আমার ছোট্ট পরিটা কেমন দেখতে হয়েছে। তে ইয়নমিনকে কোলে নিয়ে আদর করে। হ্যাঁ রে জিমিন, আমাদের ইয়নমিনের তো চোখ জোড়া খুবই সুন্দর রে, কেমন ডাগর ডাগর চোখে তাকিয়ে আছে দেখ। আমি গ্যারান্টি দিচ্ছি, দেখিস আমাদের ইয়নমিন যখন বড় হবে ওর জন্য আমাদের ছেলে খুঁজতে হবে না, ছেলে ছেলের পরিবার বাড়ি বয়ে এসে আমাদের ইয়নমিনকে নিয়ে যাবে। ছেলে তো এমনিতেও দেখতে হবে না আপাই, শুনলে না মা তখন কি বলল? তোহানের সাথেই বিয়ে দিতে হবে আমার মেয়ের। আরে বাবা, তুই মায়ের কথা অত মাথায় নিচ্ছিস কেন বলতো? পরে ঠিক আমি মাকে বুঝিয়ে বলবো, উনি ঠিক শুনবেন দেখিস। সে তো তোমার কথাই শুনবে আপাই। তুমি হলে চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সিও এবং চৌধুরী ম্যানশনের বড় ছেলের ডি জাংকুক চৌধুরীর স্ত্রী। তোমার কথা কেনা শোনার সাহস দেখাবে বলো তো? এভাবে কেন বলছিস জিমিন? আমি যেমন এই বাড়ির বউ, তুইও তো তেমন এই বাড়ির বউ। তবুও আমরা এক নয় আপাই, আমাদের গুরুত্ব ও ভূমিকা এই পরিবারের এক নয়। দেখছো না তোমার ছেলেদের পেয়ে সবাই কেমনে আমার মেয়েকে ভুলে গেছে? তুই ভুল ভাবছিস জিমিন। থাক না আপাই, বাদ দাও। জিমিন মেয়েকে কোলে নিয়ে উপরের রুমে চলে যায়। তার যাওয়ার দিকে স্তম্ভ নয়নে তাকিয়ে থাকে তে। এ কোন জিমিনকে দেখছে সে? যিশুর কথাই ধ্যান ভাঙে তের। হ্যাঁ রে জাংকুক, তা তুই এতদিন কোথায় ছিলি? যখনই ফোনে কথা হতো খালি বলতি যে বাড়ি গিয়ে সব জানাবি। আর তের খোঁজই বা কোথায় পেলি? এতদিন আমি তের সাথেই ছিলাম। আসলে এক মাস আগে ওকে নিয়ে বাড়ি ফিরতাম, কিন্তু ডাক্তার ওকে জার্নি করতে মানা করে, তাই আর আমিও রিস্ক নিতে চাইনি। সে খুব ভালো করেছিস, কিন্তু তুই তের খোঁজ পেলি কোথায়? হানজিনের কাছ থেকে। আচ্ছা মম, এবার আমরা রুমে যাই, অনেক টায়ার্ড লাগছে। আর এম সাহেব আর জিন বেগম নাতিদের নিয়ে ঘরের দিকে রওনা দিয়ে দিতে দিতে বলে, তোরা যা, আমরা এখন আমাদের মুহূর্ত আর ভিক্ষুককে নিয়ে খেলবো। ওদের কাণ্ড দেখে উপস্থিত সবাই হেসে ফেলে। তখন কিন্তু আর এম সাহেব তেকুকের নাম রেখেছে মুহূর্ত, তাই এখন মুহূর্তই বললাম, তোমরা যেন আবার অন্য কিছু ভেবো না যে মুহূর্তটাকে। তো যাই হোক, গল্প ফিরি। আচ্ছা জাংকুক, আপনি আমাকে বলেননি তো যে আমার খোঁজ আপনাকে হানজিন ভাইয়া দিয়েছে? ফ্রেশ হয়ে এসে চুল আঁচড়াচ্ছিল জাংকুক। তের কথা শুনে ভুরু কুঁচকে পিছনে তাকায় সে। কেন হঠাৎ হানজিন ভাইয়ের কথা মনে হওয়ার কারণ কি? এমনি বললাম। কেন বলতে পারি না? না। হানজিনের শাস্তি সে পেয়ে গেছে বেব, এক পা ভেঙে এখন সে হসপিটালে ভর্তি। আমার সুইটহার্টের দিকে চোখ তুলে তাকিয়েছিল, তার শাস্তিটা তো পেতেই হতো। মানে? হানজিনের ইচ্ছা ছিল তুমি যদি আমায় ডিভোর্স দিতে তাহলে তারপর ও তোমায় বিয়ে করতো। কি? আমার তো একবারও মনে হয় নাই। কয়েক ঘা পড়ার পর তার মুখ থেকে নিজেই বেরিয়ে আসে কথাটা। জাংকুক তের কোমর জড়িয়ে নিজের কাছে টেনে নেয়, কপালে কপাল ঠেকিয়ে বলে ওঠে, তোমারও একটা শাস্তি প্রাপ্য আছে বেব। কি? এই যে তুমি একবারও আমায় জানানোর প্রয়োজন মনে করলে না যে তুমি প্রেগনেন্ট, যার ফলে তোমার প্রায় গোটা প্রেগনেন্সির সময়তে তোমার পাশে থাকার সৌভাগ্য আমার হয়নি। তাই তোমায় আবার প্রেগনেন্ট হতে হবে বেব, যাতে করে আমি তোমার পাশে থাকতে পারি। না বেব, হ্যাঁ। আসবো জিমিন। মেয়েকে ঘুম পাড়াচ্ছিল জিমিন। তের ডাকে দরজার দিকে তাকায়। এসো আপাই, কিছু কথা ছিল। বলো। নিচে তখন ওই কথাগুলো কেন বললি তুই? আমার জিমিন তো এমন নয়, তোর কথাতে আমি ছোট চাচির রূপ খুঁজে পাচ্ছি। না আপাই, সেরকম কিছু না। তাহলে আমায় বল কি হয়েছে তোর? এত মনমরা হয়ে আছিস কেন? নাকি এখন তোর আপাই এতটাই পর হয়ে গেছে যে তোর মনের দুটি কথা পর্যন্ত সে জানার যোগ্য নয়? নাকি আমার ছেলেরা তোর নিজের কেউ নয়? জিমিনের চোখের কোনায় জল জমে আসে। জিমিন গিয়ে জড়িয়ে ধরে তার আপাইকে। I am sorry আপাই, আমি ওভাবে তোমায় কথাগুলো বলতে চাইনি, প্লিজ তুমি রাগ করো না। তের মুখে হাসি ফুটে ওঠে। সে তার বোনের কপালে স্নেহের চুমুন এঁকে দেয়। তাহলে কেন বললি ওই কথাগুলো? মা যে আমার মেয়ের সাথে তুহানের বিয়ের কথা বলবে সেটা মোটেও ভাবেনি আপাই। সত্যি বলতে আমার বিন্দুমাত্র ইচ্ছে নেই তুহানের সাথে ইয়নমিনের বিয়ে দিতে। আচ্ছা আপাই, আমার মতামতের কোনো দাম নেই কেন বলো তো? কে বলেছে দাম নেই? ইয়নমিন তোর আর সুগা ভাইয়ার মেয়ে, তোর অমতে তোর মেয়ের বিয়ে অন্য জায়গায় হবে কেন? মতামতের কথা বলছো আপাই? সুগা বললেন না তখন যে আমার মেয়ের নাম নাকি আমি রেখেছি? আসলে ওই নাম মা রেখেছে। আমার ইচ্ছা ছিল আমার মেয়ের নাম আয়না রাখার। সুগা ভাইয়াকে তুই বলিসনি? কি বলবো?
আমার বলার আগেই তো ওনার মা মিথ্যা করে ওনাকে বলে দেন যে আমার পছন্দের করার নাম নাকি ইয়নমিন। তারপর আমি যখন সুগাকে বলি, উনি কি বললেন জানো? কি বললেন? বললেন যে মমের যখন ইচ্ছা ওই নামই থাকুক, কি অসুবিধা? আমার ভয় হচ্ছে আপাই, যদি আমার মেয়ের বিয়েটাও ওইভাবেই। ভরসা রাখ জিমিন, তোর অমতে তুহানের সাথে আমাদের ইয়নমিনের বিয়ে হবে না। তের কথাই জিমিন একটু স্বস্তি পায়। আমার বোনপোরা কোথায় আপাই? ঘুমাচ্ছে। আম সরি, অনেক অনেক সরি, প্লিজ ক্ষমা করে দাও। আমার কথায় তোমার কষ্ট হচ্ছে না গো? মোটেও না, আমি তো জানি যে আমার বোনটা এক নম্বরের পাগলি, তার রাগ মাথায় উঠলে কার কি বলছি সেটা খেয়ালই থাকে না। সরি গো আপাই, এই দেখো কান ধরছি, আর কখনো এমন করব না, সরি। ঠিক আছে ঠিক আছে, অত ঢং করতে হবে না, যা। এই আমার সোনা আপাই, লাভ you. পাগলি একটা, একটা বাচ্চা মা হয়ে গেলি, তবুও তোর বাচ্চামো গেল না বল? আরে কোনোদিন যাবেও না। দুই বোনই খিলখিল করে হেসে ওঠে। আচ্ছা আপাই, তোমার ডেলিভারি কবে হলো? বলতে গেলে 10 দিন আগে। তাহলে 9 মাস পড়ার আগেই তো হলো নাকি? সেদিন রাতের বেলা হঠাৎ ব্যথা ওঠে, হাসপাতালে যেতে যেতে জলও ভেঙে যায়, তাই ইমিডিয়েটলি ডেলিভারি করাতে হয়। তবে একটা কথা কি জানিস? কি? বলতে নেই, বাচ্চা দুটো হেলদি ছিল, শুধুমাত্র ছোটটাকেই যা একটু কিছুর অসুবিধার জন্য 8 দিন হাসপাতালে রাখা হয়েছিল, ওজনটা ওর একটু কম ছিল তাই। যা হোক, এখন দুজনেই সুস্থ আছে, এটাই অনেক। আচ্ছা জিমিন, সুগা ভাইয়া কেমন আছে? ঠিক আছে। জানো আপাই, আমার মনে হয় উনি সত্যি এখন অনুতপ্ত। যখন যখন ইয়নমিন হাসপাতালে ছিল তখন উনি আমায় মানসিকভাবে অনেক সাপোর্ট করেছেন। তোরা সুখে থাকলেই ভালো রে জিমিন। সুগা ভাইয়া নিজের অনেক ক্ষতি করেছে, তুইও অনেক সাফার করেছিস, তোরা এবার অনেক সুখী হ। জিমিন উত্তরে মিষ্টি হাসি দেয়। মধ্যরাতের অন্ধকারে চারিদিক নিম্নজিত, চতুর্দিকে নির্জনতা বিরাজমান। জিমিন ঘুমাচ্ছিল, হঠাৎ পায়ের ঠান্ডা স্পর্শ পেতেই চমকে ঘুম থেকে উঠে বসে সে। দেখে সুগা তার পায়ের কাছে বসে কাঁদছে। কি হয়েছে আপনার, এভাবে বসে আছেন কেন? জিমিনের কথায় চমকে ওঠে সুগা। আপনি কাঁদছেন? জিমিন, আমায় ক্ষমা করেছো তো তুমি? আমায় ছেড়ে যাবে না তো বলো? এটা কি করছেন সুগা? পা ছাড়ুন। আমার ভুল হয়ে গেছে, বিশ্বাস করো, আমি জানতাম না যে তুমি নিরপরাধী ছিলে। আমি হাত জোড় করছি, আমায় দরকার পড়লে তুমি শাস্তি দাও, কিন্তু আমার সাথে থেকে শাস্তি দাও, আমাকে ছেড়ে যেও না, আমি মরে যাব জিমিন, তোমাকে ছাড়া আমি মরে যাব। জিমিনের চোখ ভিজে ওঠে। আমায় একটু সময় চাই সুগা, স্বাভাবিক হতে কিছুটা সময় চাই আমার।
তুমি কি তাহলে আমায় ক্ষমা করলে না জিমিন? আমি আপনাকে শেষ সুযোগ দিচ্ছি সুগা, তবে একটা কথা মনে রাখবেন যে সব কিছুর ক্ষমা হয় না। জীবনে অনেক সময় আমাদের পরিস্থিতির জন্য অনেক কিছু মানিয়ে নিতে হয়। আমাদের মেয়ের জন্য তার বাবা মার দুজনকেই দরকার। আজ আমিও তোমায় একটা কথা দিচ্ছি জিমিন, একদিন তুমি আমাকে নিশ্চয় ক্ষমা করে দেবে, দেখো তুমি। দেখা যাক। মানুষের জীবন চলমান, সময়ের সাথে তাল মিলিয়ে সে এগিয়ে চলে। তে জিমিনের জীবনেও আজ অতিবাহিত হয়েছে 5টা বছর। এই 5 বছরে সময়ের সাথে তাল মিলিয়ে অনেক কিছু পরিবর্তন ঘটেছে। আজ ছোট্ট ইয়নমিন 5 বছরের জন্মদিন। অনেক জমকালো আয়োজন করা হয়েছে আজ চৌধুরী ম্যানশনে। আলোকসজ্জা সেজে উঠেছে চারিদিক। ইয়নমিন গালে হাত দিয়ে বসে আছে বিছানায়, পাশে সাজতে ব্যস্ত জিমিন। মাম্মাম, আমি কোন ড্রেসটা পরবো? ও মাম্মাম, কোনটা পরবো আমি? কি হয়েছে আমার সোনা পাখিটার? এমন গোটা বিছানায় জামা ছিটিয়ে রেখেছে কেন? সুগা রুমে ঢুকতে ঢুকতে বলল, দেখো না পাপা, মাম্মাম কখন থেকে খালি নিজেই সেজে যাচ্ছে, আমাকে রেডি করাচ্ছে না। আচ্ছা তুমি বলো, বার্থডেটা আমার তো নাকি? তাহলে আমাকে না সাজিয়ে মাম্মাম নিজে সেজে যাচ্ছে কেন? ওরে আমার পাকা বুড়িটা রে, এসো দেখি আমি তোমায় আজ তৈরি করে দিই। ওকে, কিন্তু তার আগে বলো আমার বার্থডে গিফট কি দিচ্ছ পাপা? ইউনমিন সুগার গলা জড়িয়ে ধরে বলে, কি চাই তোমার মা? আমার একটা ট্যাব চাই। এই তুই ট্যাব কি করবি রে ছোট্ট মেয়ে? এসব কিছু হবে না, অন্য কিছু বল। জিমিন চোখ রাঙিয়ে কথাটা বলে মেয়েকে। পাপা দেখো মা, এই কথাটা কিন্তু মামাম ঠিকই বলেছে। এখন তো তুমি ছোট বলো, এখন অন্য কিছু চাও, বড় হলে ট্যাব পাবে। তাহলে তুহান ভাইয়া যে বলল আমি ট্যাব ইউজ করতে পারবো, সেও তো ইউজ করে। ওই হলো তো, দেখলে তো আমি কেন বলি মেয়েকে তুহানের সাথে মিশতে মানা করো, মেয়েকে কি সব শেখাচ্ছে দেখো। আহ জিমিন দাঁড়াও না, আমি দেখছি। মা এদিকে এসো। তুহান ভাইয়া তো তোমার থেকে বয়সে বড় তাই না? আর তাছাড়াও সে ফ্রান্সে থাকে, সেখানের ধরন আলাদা। তুমি taekook আর ভিকুককে দেখো, ওদের কি ট্যাপ আছে? না। তাহলে আমাকে একটা চকলেট বাড়ি বানিয়ে দেবে পাপা? একদম অবশ্যই, আমার বুদ্ধিমতী মা চাইবে আর আমি দিব না? আমি আজই অর্ডার দিচ্ছি। ইয়া হুররে! ইয়নমিন পাপার দুই গালে চুমু খেয়ে রুম থেকে ছুটে বেরিয়ে চলে যায়। মেয়ে যা চাইবে মেয়েকে সেটাই দিচ্ছ তো, দেখবে এই করে করে ও একটা বাদর তৈরি হবে, জেদি হবে অনেক। মোটেও না, আমার মেয়ে অনেক বুঝতার, ও খুব ভালো মেয়ে হবে, তুমি দেখো মোটেও জেদ থাকবে না, সে দেখা যাবে। সুগা জিমিনকে পিছন থেকে জড়িয়ে ধরে, জিমিনের কানে মুখ লাগিয়ে বলে, কি দেখা যাবে আজকে তোমায় যা দেখাচ্ছে না, এই দেখে তো আমার 10 রাতের ঘুম উড়ে যাবে। আরে ধ্যাত, নির্লজ্জ কোথাকার, ছাড়ো আমাকে, যত সব ঢং। উফ জান, তোমাকে লজ্জা পেলে যা লাগে না। অসভ্য, দরজা খোলা আছে, মেয়ে চলে আসবে। I love you. হয়েছে, এবার ছাড়ো, কেউ চলে এলে আগে উত্তরটা দাও। Love you two. হয়েছে, এবার ছাড়ো। হুম। তে তুমি এই ওষুধটা খেয়েছো? হুম। আর এটা? হ্যাঁ জাংকুক, এত ব্যস্ত হয়েও না, আমি সব ওষুধ খেয়েছি। ব্যস্ত কেন হচ্ছি বোঝো না তুমি? You are 6 month pregnant babe, I have to take care of you. আমি তোমার স্বামী, আমি ছাড়া কে খেয়াল রাখবে শুনি? উহ বাপরে বাপ, এমন করছো যেন মনে হচ্ছে ফার্স্ট টাইম বাবা হচ্ছ। ভুলে যাও নাকি যে তোমার দুটো বাচ্চা আছে? শোনো, সেই বাচ্চা দুটোই থাকুক আর 10টাই থাকুক, বউ আমার একটাই, আর আমি তার টেক কেয়ার করব। আর তাছাড়াও ডাক্তার তোমার যত্ন করতে বলেছে। বাবা না ঠিকই বলেন, ওনার চ্যাম্প একেবারে বউ পাগল হয়েছে। আমি গর্বিত, আমি বউ পাগলা। ঠিক আছে, বুঝেছি আমি। ওদের কথার মাঝেই taekook আর ভিকুক রুমে প্রবেশ করে। taekook পাপার কাছে আবদার করে, পাপা পাপা আমার হেয়ারটা একটু সেট করে দাও না। ভিকুক মায়ের কাছে আবদার করে, মা মা তুমি আমার চশমাটা একটু পরিষ্কার করে দেবে? শুনছো তোমার বড় ছেলের কথা? এই taekook, তুই ছোট ছেলে, তোর আবার কিসের চুল সেট করা রে? ভাইকে দেখ কতটা নর্মাল সেজেছে। taekook ইনোসেন্ট ফেস করে বলে, ও মা আমি পাপার মতো সাজবো, তুমি প্লিজ না করো না, I request. একদম, আমার ছেলে আমার মতো সাজবে, অলওয়েজ লুকিং পারফেক্ট। ভিকুক I তোকেও একেবারে না, একটাকে তোমার মতো বানাচ্ছ বানাও, আরেকটাকে টানবে না। ভিকুককে আমি আমার মনের মতো সাজাবো। ভিকুক বলে ওঠে, হ্যাঁ আমি মামামের মতো সাজবো আর আমি পাপার মতো। ছেলেদের কথায় তে আর জাংকুক দুজনেই হো হো করে হেসে ওঠে। তোহান ইয়নমিনকে একগুচ্ছ গোলাপ এগিয়ে দিয়ে বলে, ছোট পরী এটা তোমার জন্য। তুমি আমার লাল গোলাপ কেন দিচ্ছ তুহান ভাইয়া? লাল গোলাপ তো হাজবেন্ডরা ওয়াইফদের দেয়। হ্যাঁ তো তুমিও তো আমার হবু ওয়াইফ, তাই তোমায় দেওয়াই যায়। হবু ওয়াইফ মানে? হ্যাঁ নানি তো তাই বলেছিল মামকে, আমি শুনেছি। না আমি তোমায় বিয়ে করব না, না না না। ইয়নমিন সেখান থেকে কাঁদতে কাঁদতে ছুটে চলে যায়। এই এই ইয়নমিন কাঁদছিস কেন? দেখ না ভিক্ষুক, তুহান ভাইয়া বলছে আমি নাকি ওনার হবু বউ, দাদিকে নাকি বলতে শুনেছে আমি বিয়ে করব না। আরে ধুর বোকা, তুই সামান্য এই কথায় কাঁদছিস কেন রে? আমি তো আছি তোর বেস্ট ফ্রেন্ড, আমি তোর বিয়ে তোহান ভাইয়ের সাথে হতে দিবই না। সত্যি সত্যি? এই নে চকলেট খা। Thank you ভিক্ষুক, You are the best. ভিকুককে আর ইয়নমিনকে দূর থেকে দেখছিল জিমিন, পাশেই দাঁড়িয়ে আছে তে। কি দেখছিস জিমিন? দেখছি আমাদের ইয়নমিন আর ভিকুকের বন্ডিংটা কত স্ট্রং না, একেবারে আমাদের মতো, তাই না আপাই? তা তো বটেই, আসলে দুটোই খুব শান্ত তো তাই। আচ্ছা আপাই, এবার যদি আবার তোমার ছেলে হয়? বলিস না বোন আমার, আমার একটা ফুটফুটে মেয়ে চাই, তার নাম হবে আয়না। আপাই, আমার পছন্দের নামটা তোমার মনে আছে? এত ভালোবাসো তুমি আমায়। আমার 10টা নয় 5টা নয়, একটা মাত্র ছোট্ট বোন, তোকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো শুনি? হ্যাঁ রে জিমিন, তুই সুখী তো? খুব আপাই, সুগা সত্যি আমাকে অনেক ভালোবাসে। জানো আপাই, আমি যখন ওনার কাছে সময় চেয়েছিলাম উনি একবারও না করেনি। সেদিন থেকে প্রায় 1.5 বছর উনি কখনো একবারের জন্য আমাকে জোর ভাবে স্পর্শ করার চেষ্টা পর্যন্ত করেনি। আমি ওনার সাথে হাজারো খারাপ ব্যবহার করেছি, ঘরে বাইরে সব জায়গায় উনি চুপচাপ সহ্য করেছে। ওনাকে তো কতবার আমি চর পর্যন্ত মেরেছি। উনি আমার কাছে ক্ষমা পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন। ওনার অনুতপ্ততা আমার মনে ওনার জন্য ভালোবাসার সৃষ্টি হতে বাধ্য করেছে। ওদের কথার মাঝেই সুগা আর জাঙ্কুক এসে দাঁড়ায় ওদের পাশে। কি গল্প হচ্ছে ভাবি দুই বোনের? এই যে তেমন কিছু না। আচ্ছা তে চলো। নেন্সির মেয়ে মুগ্ধ, লুসির ছেলে আদিব, taekook, ভিকুক আর ইয়নমিন আর তোহান সব বাচ্চারা স্টেজে পৌঁছে গেছে কেক কাটার জন্য। চলো তোমরা সবাই। কেক কাটার সময় চারিদিকে হৈ হৈ রব, প্রতিটা মানুষের মুখে হাসি বিদ্যমান। আজ জীবনের হাজারো চড়াই উত্তরাই পেরিয়ে যে যার জীবনে সুখী। এই জন্যই হয়তো বলে জীবনের কখনো হেরে যেতে নেই। আজ যদি হান সেদিন জীবনের কাছে হেরে না যেত, তাহলে হয়তো আজ সেও বাকিদের মতো সুখের একটা ঠিকানা খুঁজে পেত। অনুষ্ঠান শেষ করে সবাই ড্রয়িং রুমে এসে বসে। আরেম সাহেব তের পাশে এসে বসতে বসতে বলেন, আচ্ছা বৌমা, তোমাদের জীবন যুদ্ধ না হয় শেষ হলো, এবার আমার নাতি নাতনিদের কবে হবে সেটাই হচ্ছে দেখার। যা হবে ভালোই হবে বাবা, যুদ্ধ যাই হোক না কেন উপসংহারে আনন্দ থাকলেই হলো। এই যে কথায় আছে না, যার শেষ ভালো তার সব ভালো। এই জান পাখিরা গল্পটা কেমন হয়েছে অবশ্যই বলবা, আর আমার গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবারটা করে দিও। আর তোমরা খুব কিপটা, কেন লাইক করো না? তোমরা দেখো অথচ লাইক করো না। একটা লাইক করে দিলে কি হয় বলো? লাইক তো করতেই পারো। তোমরা যদি একটা একটা করে লাইক করো তাহলে কত ভালো হয়, আমি তো আনন্দ পাই, তাই না? লাইক করবা, ভিউ হবে অনেক, আর গল্পটা শেয়ার করবা যে বেশি বেশি, তাহলে আমার খুব ভালো লাগবে। তো জানবাকিরা তোমরা যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আশা করি তোমরা আমার পাশে এভাবেই থাকবে, ঠিক আছে? সো বাবাই, লাভ you, ভালো থেকো তোমরা।